আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা জর্জেট কালেকশন দেখাবো। কালেকশনগুলো দেখলে আপনি চোখ জুড়ে যাবে আর প্রাইসটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওতে অবাক করা দাম থাকতেছে। সুন্দর কাজ করা জর্জেট 3.5 হাত বহর, দেখেন মাল্টি সুতার কাজ করা, কাজগুলো এত সুন্দর পিটানো আর এত মজবুত কাজ, ঠিক আছে? এগুলো আপনি অন্য কোনো শপে গেলে 500 থেকে 600 টাকা গজে কিনতে হবে, কিন্তু আজকের ভিডিওতে থাকবে মাত্র 300 টাকা গজ। 300 টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, ভিআইপি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর,
হ্যাঁ, ওটা 2-3 দিন 4 দিন দেরি হবে।
ঠিক আছে? যারাই নেবেন মাত্র 300 টাকা গজ। তো ভিউয়ার্স, এখন যেগুলো দেখালাম সব পাড়ালা, এই দেখেন, ঠিক আছে? এগুলো এক পাশে পাড়ালা, আমাদের কাছে পাড় ছাড়াও আছে, ওগুলো আমরা সবার শেষে দেখাবো। এটা শেষ কালেকশন, পাড়ালা শেষ কালেকশন, 300 টাকা গজ, 3.5 হাত বহর। কাজটা দেখেন কত সুন্দর ইউনিক। এই যেগুলো পাড় ছাড়া 3.5 হাত বহর, এই যে দেখেন অল ওভার কাজ।
তার মধ্যে লিয়াইলে
এগুলো তো জামা, বোরকা, গাউন, লেহেঙ্গা, শাড়িও পরতে পারবেন। যারা শাড়ি পরতে ইচ্ছুক জর্জেটের, তারা শাড়ির জন্য নিতে পারেন, স্ট্যান্ডার্ড হবে। মাত্র 300 টাকা গজ, 1800 টাকা হলে শাড়ি হয়ে যাবে।
পাঁচতলা বাড়ি,
এই শাড়ি কিনতে গেলে নিচে 18,000 টাকা লাগবে, সেখানে আপনি 1800ই পেয়ে যাচ্ছেন।
আমার যে ভয় তার
এই যে এটারই একটা কালার হবে, দেখেন ডিজাইন হবে লেমন কালার, কালারটা খুব ইউনিক।
ফোন দেখা তুমি যাও, ভয় করছে কালি
কাজগুলো দেখেন, এক পলক না করলে বুঝতে পারবেন না কাজটা কত সুন্দর, ঠিক আছে?
ভয়ে কাম ওরা বাড়িতে
মাত্র 300 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মানে ওই ফোন ধরিচ্ছে না, বাড়ি যাওয়া করছে, মানে ওই ঘুরতে
এই যে একটা দেখেন মিষ্টি কালার, এই যে এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি কালার, এই যে লাল কালার আর একটা ডিজাইন হবে, দেখেন এগুলো কোনো পাড় ছাড়া।
ফোন ধরায়।
তো এগুলোর মধ্যে যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দেবেন আর পাঠিয়ে দেবেন। বাস, মানে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর হবে, কালারফুল হবে, ঠিক আছে? কাজগুলো দেখেন একদম পিটানো কাজ, হলুদেরই সেম ডিজাইন, কালো কালার। তো ভিউয়ার্স, আজকের কালেকশন এই পর্যন্তই। যারা যারা আমাদের এগুলো কালেকশন দেখতেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিও পেতে আপনাদের ভালো হবে, কারণ আমাদের কাছে অনেক কোয়ালিটি কালেকশন আছে। সুতি আছে, জর্জেট কাজ করা আছে, সুতির মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, জর্জেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।